রাস্তা সহ আরও অনেকগুলো রাস্তা দেয়া হলো বলরামপুরে আদিবাসী কমিউনিটি হল কালভাট চেকডাম ছাগল মুরগি হাঁস পালন শুকরের জন্য ঘর সেগুলোর জন্য তৈরি করা হচ্ছে এছাড়াও মনে রাখবেন যে আমরা বিশেষ করে বাহাত্তর হাজার কোটি টাকার বেশি যে রঘুনাথপুরে উন্নয়ন হচ্ছে এই রঘুনাথপুরে প্রচুর শিল্প পুরুলিয়া জেলাকে আমরা রূপসী বাংলা হিসেবে চিনি পুরুলিয়া জেলার অযোধ্যা জয়চন্ডী পাহাড় বান্দওয়ান থেকে শুরু করে বাগমন্ডি থেকে শুরু করে রঘুনাথপুর থেকে শুরু করে কত জায়গা কত সৌন্দর্য কত মানুষ এখানে ঘুরতে আসে আমি নিজেও অনেক জায়গায় ঘুরেছি হোমস্টেও আমরা করে দিচ্ছি এবং আমরা মনে রাখবেন একশো দিনের কাজের টাকা ওটা একুশ লক্ষ নয় এটা সেন্ট্রাল গভর্নমেন্টের পোর্টাল থেকে নিয়েছিলাম আমরা এখন আমরা দেখতে পাচ্ছি ওটা প্রায় পঞ্চাশ লক্ষ এবং এই পঞ্চাশ লক্ষ মানুষকে মনে রাখবেন আমরা আর দু তিন দিনের মধ্যেই তারা যে কাজ করেছিলেন টাকা পায়নি সেই টাকা পেয়ে যাবেন আমরা দিল্লিকে বলবো ভোটের সময় জবাব দেবেন কেন একশো দিনের কাজের টাকা দেননি কেউ আপনি একশো কাম কামকা রুপিয়া নেই দিয়া গরিব লোক আদিবাসী লোক লোধা কোবর বা কেড়ে হিন্দু মুসলমান কাউকে দেননি হামনে তুইয়ার কিয়া মনে রাখবেন পয়লা এপ্রিলের মধ্যে যদি কেন্দ্রীয় সরকার টাকা না ছাড়ে প্রথম ফেসে যে এগারো লক্ষ বাড়ি আগেও আমরা সাতচল্লিশ লক্ষ বাড়ি করে দিয়েছি যে এগারো লক্ষ বাড়ি আছে লিস্টে যারা সার্টিফিকেট পেয়ে গিয়েও পাননি পয়লা এপ্রিলের মধ্যে কেন্দ্রীয় সরকার না দিলে আমরা আপনাদের করে দেব টাকাটা রাজ্য সরকার দেবে সরাসরি মুখ্যমন্ত্রীতেও অনেকে আবেদন করেছিলেন আমি সেটাকেও ভেবে দেখতে অনুরোধ করব আর দুই এছাড়াও আদিবাসী ডেভেলপমেন্ট বোর্ড থেকে আদিবাসী ডিপার্টমেন্ট থেকে আদিবাসীদের বাড়ি করা হচ্ছে আপনাদের বাউরি বোর্ড থেকে বাউড়িদেরও করা হচ্ছে বাগদি বোর্ড থেকে বাগদিদেরও করা হচ্ছে এবং কুরমালি বোর্ড থেকে মাহাতদেরও করা হচ্ছে কুরমালি বোর্ডকেও টাকা দেওয়া হয়েছে আস্তে আস্তে সংখ্যালঘু বোর্ড থেকে সংখ্যালঘুদেরও করে দেওয়া হচ্ছে অর্থাৎ এই এগারো লক্ষ বেড়ে আরও পাঁচ ছ লক্ষ হয়ে যাবে ষোলো সতেরো লক্ষ হয়ে যাবে প্লাস সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা করেছিলেন তাদেরও করে দেব তারপরে যেটা বাকি থাকবে ফেস বাই ফেস আমরা করে দেবো কাউকে ভিককে চাওয়ার প্রয়োজন নয় বাংলা ভিকিরি নয় বাংলা হাত মানে না বাংলা হক মানে বাংলা হক মানতে লেকিন বাংলা নেই মানতে এ আমারা অধিকার হয় আমি আদিবাসী বন্ধুদের বলবো নিশ্চিন্তে থাকুন আপনাদের জমি কেউ কেড়ে নিতে পারবেন না কারণ আমরা আইন করে বলেছি আদিবাসী জমি হস্তান্তর করা যাবে না আইন করা হয়েছে ফরেস্টের জঙ্গল আপনাদের হাতে থাকবে আর যারা কেন্দু পাতা তুলতে যায় তাদের টাকাটাও অনেকটা বাড়ানো হয়েছে